প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করতে যাচ্ছি, আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে এই সমাজের নারী, শিশু, এদের উপরে যে অন্যায় অত্যাচার, এদেরকে যে সংসারে যে সমাজে অবহেলিত অবস্থায় রাখা হয়েছে, সেগুলো দেখে এবং কিছু কিছু ঘটনা পারিপার্শ্বিক অবস্থার উপরে নির্ভর করে আজকে বিবেকের তাড়নায় এই ভিডিওটি আমি বানাতে বাধ্য হয়েছি এবং নিজের প্রাণের চেতনা জেগেছে যে আজ এই অবস্থা কেন। আজ আমরা দেখতে পাই একজন নারী যদি ধর্ষিত হয়, দোষটা কার? প্রকৃত দোষটা কিন্তু পুরুষের। ধর্ষিত কখন বলা হয়? যখন একজন নারীকে জোরপূর্বক তার সম্ভ্রম হানি করা হয়, তখনই তাহাকে ধর্ষিত বলা হয়। তাহলে সেখানে দোষটা হচ্ছে পুরুষের। পুরুষের অন্যায় অত্যাচারের কারণে এই নারীটা আজ সম্ভ্রমহানি হয়েছে। এবং এমনও আমরা সমাজে দেখছি কিছু কিছু সময় যে একজন নারী ধর্ষিত হওয়ার পর সে নিজেকে আত্মহত্যার দিকে ঠেলে দিয়েছে, নিজেকে ঘরে আড়াল করে রেখেছে, নিজেকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। এমনকি গাছে ফাঁস নিয়ে মৃত্যু দেখেছি, উপরে নদীতে ঝাঁপ দিয়ে মৃত্যু দেখেছি, ট্রেনের নিচে কাটা পড়তে দেখেছি। কেন সমাজে আজ পুরুষ এত নিকৃষ্ট কেন? আমরা পুরুষ জাতি কিছু কিছু মানুষ কেন এত কুকুরের মতো হিংস্র? আমরা আমরা তো মায়ের গর্ভে জন্ম নিয়েছি, আমাদের মা তো সে নারী। আমরা যদি তার পেট থেকে জন্ম নিয়ে তাকে সম্মান করতে পারি, সমাজের অন্য আর পাঁচজন নারীকে কেন সম্মান করতে পারি না? তাদেরকে বাঁচার অধিকার কেন দিই না? তাদের উপরে কেন অন্যায়, কেন অত্যাচার? সব জায়গায় নারীদেরকে অবহেলা করা হয় কেন? আজ ধর্ষণের যে ব্যাপারটা বললাম, দেখুন সমাজে আজ স্বামী স্ত্রী দুইজনে চাকরি করে, অফিস থেকে দুইজনেই আসে, স্বামী বসে টিভি দেখে, মোবাইল চাপাচাপি করে, আর স্ত্রী যে ঘরে রান্না করে। রান্না শেষ হলে স্বামীকে ডাক দেয়, খাবার রেডি, আসো। এটা কোন ধরনের মূল্যায়ন? স্বামীও অফিসে কাজ করেছে সারাদিন, নারীও সারাদিন অফিসে কাজ করেছে। নারী এসে তার ভাত রান্নার দায়িত্ব করে গেল, স্বামীকে গোছ করে খেতে দিতে হলো, স্বামী কি এসে একটু কাজ করতে পারলো না? সমাজে কেন এত অবহেলা? রাস্তাঘাটে যখন দেখা যায় নারীদেরকে উত্ত্যক্ত করা হচ্ছে, ইভটিজিং এর আওতায় পড়ছে, কে করছে এই ইভটিজিং? পুরুষ করছে। দোষটা কার? পুরুষের। পুরুষ যদি একটা নারীকে অত্যাচার করে, অন্যায় করে, সেই পুরুষ সমাজে মাথা তুলে ঘুরে বেড়াচ্ছে এবং সমাজে সে আরো বুক টান করে বেড়ায়, আমি অমুক বাড়ির অমুক মেয়েকে ক্ষতি করেছি। আর মেয়ে কি করে? ঘরে লুকিয়ে থাকে। মেয়ে কি করে? স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। মেয়ে কি করে? কলেজে যাওয়া বন্ধ করে দেয়। কেন? সমাজ কি এতই চরিত্রহীন হয়ে গেছে?
আমরা আসুন প্রত্যেকটা মেয়ের পাশে দাঁড়াই। সমাজে দুইজন ভালো মানুষ যদি থাকে, দুইজনই দুইটা মেয়ের পাশে দাঁড়াই। এবং মেয়েরা যারা আছেন, যে নারীগুলো আছেন, সবাইকে আমি অনুরোধ করব, আপনারা ঘরের ভিতরে বদ্ধ না থেকে নিজেকে মৃত্যুর দিকে ঠেলে না দিয়ে, নিজেকে ট্রেনের নিচে মাথা না দিয়ে, নিজে আত্মহত্যা না করে মর্যাদা নিয়ে বাঁচার চেষ্টা করুন এবং নিজেকে এমনভাবে তৈরি করুন আপনাকে যেন কোনো কুকুর রূপী পুরুষ কোনো ক্ষতি করতে না পারে। আপনারা যতদিন পর্যন্ত মাথা তুলে চোখ তুলে না দাঁড়াবেন নিজেকে বাঁচানোর জন্য, ততদিন পর্যন্ত আমাদের এই সমাজ আপনাদেরকে সম্মান দেবে। আমাদের এই সমাজের কিছু পুরুষ, আমি প্রত্যেক পুরুষের কথা বলবো না, কিছু পুরুষ যারা কুকুরের চেয়ে হিংস্র, আপনারা সোজা হয়ে দাঁড়ান, আপনারা ক্ষমতা অর্জন করেন, আপনারা দলগত হন। একজন রাস্তায় আপনাদেরকে অপমান করছে, গাড়িতে অপমান করছে, তাদেরকে সংঘবদ্ধ হয়ে আপনারা ধরুন, তাদেরকে প্রশাসনের হাতে সোপর্দ করুন। আপনারা ঘরে লুকিয়ে না থেকে নারী সমাজ অন্যায় অত্যাচার সহ্য না করে আপনার যে সন্তান আছে, আপনার যে ছোট ভাই আছে, তাদেরকে আস্তে আস্তে কাজ করা শিখান। অফিস থেকে আসার পরে তাদেরকে একটু জগটা ভরে নিতে বলেন, তাদেরকে একটু প্লেটটা এগিয়ে দিতে বলেন, আস্তে আস্তে তাদেরকে শিখান আগামীতে যেন তার সংসারে স্ত্রী আসলে তারা যেন একটু সহযোগিতা করা শিখে। সংসার তো একজনের নয়, শুধু নারীর নয়, পুরুষের নয়। আমরা যারা বাইরে কাজ করি তারা মনে করি বাড়িতে নারী কি কাজ করে। নারীর যে কাজটুকু, রান্না, ঘর গোছানো, ঘর পরিষ্কার, প্লেট পরিষ্কার, গ্লাস পরিষ্কার, একদিন আপনি বাসায় থেকে করে দেখেন কতটুকু সহজ, ঘেমে যাবেন। যার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা নারী আছেন তারা নিজের সন্তান, নিজের ভাইকে একটু হলেও কাজ করা শেখান। আস্তে আস্তে তারা যেন আগামীতে তার ঘরে যে নারী আসবে তাকে যেন সম্মান দেওয়া থাকে, তাকে যেন সহযোগিতা করা শেখে। তাহলে আস্তে আস্তে সমাজে এই নারীর যে অবহেলিত অবস্থা, শারীরিক যে নারীর যে কাজের যে চাপ একটু হলেও কমে যাবে। তা আপনারা একটা কথাই মনে রাখবেন, সঠিক সত্যভাবে আপনাদেরকে মাথা উঁচু করে সাহস নিয়ে দাঁড়াতে হবে, তাহলেই আপনারা এই সমাজে মর্যাদা পাবেন। মর্যাদা কেউ আপনাদেরকে উপর দিয়ে দিবে না, দুই একজন ছাড়া। আমাদের এই সমাজে নারীকে ধরা হয় দাসী, বাদী, কাজের লোক, সংসারের কাজের লোক না, সংসারের সদস্য ধরতে হবে, বাড়ির সদস্য ধরতে হবে, একজন আর একজনের পরিপূরক ধরতে হবে। তাহলে আমাদের এই সমাজ এগিয়ে যাবে, উন্নতির পথে যাবে। আমরা আগামীতে সবাই যে হিংস্র পুরুষগুলো আছি, সমাজে যে মানুষগুলো আছি, পুরুষগুলো আছি, আমরা দাঁড়াবো নারীদের পাশে এবং আমরা সেই কাপুরুষগুলোকে যারা একটা নারীর প্রতি অন্যায় করে, নারীর প্রতি অত্যাচার করে, নারীকে মৃত্যুর মুখে ঠেলে দেয়, আমরা তাদের বিচারের জন্য আমরা সমাজের কিছু পুরুষ যারা ভালো থাকবো তারা দাঁড়াবো। নারীরা অবহেলিত নয়, নারীরা এই সংসারের বোঝা নয়, নারীরা এই সমাজের কোনো নিচু কিছু নয়। তারা আমাদের মা, আমাদের বোন, আমাদের ভাগ্নি, আমাদের ভাস্তি। তাই সবাই আসুন আমরা নারীদেরকে সম্মান করি, আমরা মায়ের জাতিকে সম্মান করি, মাকে সম্মান করি, তাহলে আমরা সম্মান পাব। নারীদেরকে আমি অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটিতে আমরা শুধু প্রয়োজনীয় ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। আপনাদের যে কোনো কমেন্টস, যে কোনো মতামত আমাদের এই চ্যানেলে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আমরা আপনাদের কথা বলবো, আপনাদের অধিকারের কথা বলবো, আপনাদের সম্মানের কথা বলবো। আপনারা রুখে দাঁড়ান, আমরা আছি আপনাদের সাথে। আমরা দুইজনও যদি ভালো থাকি, দুইজনই আপনাদের পাশে দাঁড়াবো। আপনারা রুখে দাঁড়ান, আপনাদের অসম্মান এই সমাজ থেকে চিরতরে বিদায় করতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্থ, সুন্দর, শান্তিময় জীবন কামনা করে আজকের মতো বিদায় নিতে চাই। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো উপস্থাপনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।